কোন ব্যাংকে টাকা রাখবেন এ নিয়ে সাম্প্রতিক সময়ে দুশ্চিন্তা মানুষের মনে। এ নিয়ে বেশ আলোচনাও চলছে। উদ্বিগ্ন গ্রাহকদের অনেকেই এক ব্যাংক থেকে টাকা তুলে অন্য ব্যাংকে জমা করছেন। কে চাইবে নিজের কষ্টের জমানো টাকা বেহাত হোক? তাই হয়তো গ্রাহকদের এমন আচরণ।
শক্তিশালী ব্যাংক বলতে এমন ব্যাংককে বোঝানো হয় যেগুলো আর্থিক দিক থেকে স্থিতিশীল, পরিচালনাগতভাবে দক্ষ এবং যে কোনো অর্থনৈতিক চাপ বা মন্দার সময়ও টিকে থাকতে সক্ষম। বাংলাদেশ বেশ কিছু শক্তিশালী ব্যাংক রয়েছে যেগুলো আর্থিকভাবে স্থিতিশীল, পরিচালনাগতভাবে দক্ষ এবং নিয়ন্ত্রক সংস্থার নির্দেশনা অনুসরণ করে পরিচালিত হচ্ছে। পাঁচ আগস্টের পর দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর ব্যাংকিং খাতের আসল চিত্র বেরিয়ে আসতে শুরু করে। বিগত পনেরো বছর আওয়ামী লীগ সরকার দেশের ব্যাংকিং খাতকে লুট করেছিল। আওয়ামী ছত্রছায়ায় বিভিন্ন শিল্প গ্রুপ যেমন এস আলম, বেক্সিমকো সহ আরও অনেক গ্রুপ ব্যাংকিং খাতকে ডুবিয়েছে, যার রেশ অন্তর্বর্তীকালীন সরকার এখনও টানছে। ডক্টর মুহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার দেশের ব্যাংক খাতকে খাদের দ্বারপ্রান্ত থেকে টেনে তুলে বর্তমানে একটি স্ট্রং অবস্থানে এনেছে। আজ আমরা বলতে যাচ্ছি দেশের শক্তিশালী কয়েকটি ব্যাংক সম্পর্কে, যে ব্যাংকগুলো কয়েকটি সূচকের শীর্ষে অবস্থান করছে। আমরা কোনো ব্যাংককে ছোট করছি না, আমরা যে তথ্যগুলো দিব সেগুলো অনলাইন উৎস থেকে নেয়া, তাই অবশ্যই যাচাই করার দায়িত্ব আপনার। অনেক তথ্য উপাত্ত ঘেঁটে আজকের এই প্রতিবেদন, তাই প্লিজ সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে শুরু করা যাক। নাম্বার এক, সবার শীর্ষে অবস্থান করছে বহুজাতিক ব্যাংক স্ট্যান্ডার্ড চার্টার্ড। এই ব্যাংকটি দেশের ব্যাংকিং ইতিহাসে সর্বোচ্চ মুনাফা অর্জন করেছে। দেশের জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর মতে এই ব্যাংকটি গত অর্থ বছরে তিন হাজার তিনশো কোটি টাকা মুনাফা করেছে, যা একক ব্যাংক হিসেবে সর্বোচ্চ। স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের রয়েছে আধুনিক ব্যাংকিং পরিষেবা, যা এটিকে শীর্ষে রাখার অন্য একটি কারণ। সারা দেশে ও বিদেশে এই ব্যাংকটির রয়েছে উল্লেখযোগ্য ব্রাঞ্চ, যা এই ব্যাংকটিকে গ্রাহক আস্থার শীর্ষে রেখেছে। স্ট্যান্ডার্ড চার্টার্ড একশো বিশ বছর ধরে সুনামের সাথে বাংলাদেশ ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করে আসছে, যেটি এই ব্যাংককে গ্রাহক আস্থায় শীর্ষে রাখার অন্যতম কারণ। নাম্বার দুই, দ্বিতীয় অবস্থানে রয়েছে দেশের বেসরকারি বাণিজ্যিক bank BRAC bank. BRAC bank P L C বাংলাদেশের অন্যতম বৃহৎ বেসরকারি বাণিজ্যিক ব্যাংক। দুই হাজার পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত ব্যাংকটির সারা দেশে মোট একশো নব্বইটি শাখা এবং চুয়াত্তরটি উপশাখা রয়েছে। এছাড়াও ব্র্যাক ব্যাংকের রয়েছে চারশো ছেচল্লিশটি এসএমই ইউনিট অফিস, তিনশো পঁচাশিটি এটিএম বুথ, এক হাজার আটশোটি রেমিট্যান্স ডেলিভারি পয়েন্ট, এক হাজার একশো তেইশটি এজেন্ট আউটলেট। এই বিস্তৃত নেটওয়ার্কের মাধ্যমে ব্র্যাক ব্যাংক দেশের প্রায় প্রতিটি অঞ্চলে ব্যাংকিং সেবা পৌঁছে দিচ্ছে। দুই হাজার চব্বিশ সালে ব্র্যাক ব্যাংক পিএলসি উল্লেখযোগ্য মুনাফা অর্জন করেছে। ব্যাংকটির একীভূত কর পরবর্তী নিট মুনাফা, net profit after tax N P A T, দাঁড়িয়েছে এক হাজার চারশো একত্রিশ দশমিক চুরাশি কোটি টাকা, যা দুই হাজার তেইশ সালের তুলনায় তিয়াত্তর শতাংশ বেশি।
এই মুনাফা বৃদ্ধির পেছনে ব্যাংকটির আমানত, ঋণ এবং ডিজিটাল ব্যাংকিং কার্যক্রমে শক্তিশালী প্রবৃদ্ধি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। উল্লেখযোগ্য এই মুনাফার ভিত্তিতে ব্র্যাক ব্যাংক দুই হাজার চব্বিশ সালের জন্য শেয়ারহোল্ডারদের বারো দশমিক পাঁচ শতাংশ নগদ লভ্যাংশ এবং বারো দশমিক পাঁচ শতাংশ স্টক লভ্যাংশ প্রদানের সুপারিশ করেছে। দুই হাজার পঁচিশ সালের প্রথম প্রান্তিকে ব্র্যাক ব্যাংকের একীভূত কর পরবর্তী নিট মুনাফা ছিল চারশো ছিয়াশি কোটি টাকা, যা আগের বছরের একই সময়ের তুলনায় তিপ্পান্ন শতাংশ বৃদ্ধি। নাম্বার তিন, ডাচ বাংলা ব্যাংক লিমিটেড। বর্তমানে সারা বাংলাদেশ দুইশো তেতাল্লিশটি শাখা এবং তিনশো সাতটি উপশাখা পরিচালনা করছে। এটিএম ও ক্যাশ রিসাইক্লিং মেশিন আট হাজার দুইশো পঞ্চাশটি, এজেন্ট আউটলেট পাঁচ হাজার নয়শো চুয়ান্নটি। এই বিস্তৃত নেটওয়ার্কের মাধ্যমে ডাচ বাংলা ব্যাংক দেশের প্রায় প্রতিটি অঞ্চলে ব্যাংকিং সেবা পৌঁছে দিচ্ছে। দুই হাজার চব্বিশ সালে ডাচ বাংলা ব্যাংক পিএলসি উল্লেখযোগ্য মুনাফা অর্জন করেছে। নিট মুনাফা আটশো চুয়ান্ন কোটি টাকা, যা বাংলাদেশের বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে সর্বোচ্চ। অপারেটিং মুনাফা দুই হাজার দুইশো পঁচাশি কোটি টাকা, যা দুই হাজার তেইশ সালের এক হাজার চারশো একত্রিশ কোটি টাকা থেকে উনষাট দশমিক সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে। মুনাফা বৃদ্ধির কারণ ঋণ ও আমানতের প্রবৃদ্ধি। ব্যাংকটি এসএমই এবং ভোক্তা ঋণ বৃদ্ধি করেছে, যা মুনাফা বৃদ্ধিতে সহায়ক হয়েছে। অপারেটিং খরচ হ্রাস, ব্যাংকের আয় ব্যয় অনুপাত ষাট শতাংশ থেকে বিয়াল্লিশ শতাংশ এ নেমে এসেছে, যা পরিচালন ব্যয় কমাতে সাহায্য করেছে। অপরিশোধিত ঋণ হ্রাস, ব্যাংকের অপরিশোধিত ঋণের হার এক শতাংশ হ্রাস পেয়েছে, যা আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করেছে। ডাচ বাংলা ব্যাংক পিএলসি অনেক দিক থেকে বাংলাদেশের অন্যতম সেরা বেসরকারি ব্যাংক হিসেবে বিবেচিত হয়। এর সেরা হওয়ার কিছু প্রধান কারণ হল: প্রথম সম্পূর্ণ automated bank, Bangladesh A T M, mobile banking, online banking সহ আধুনিক প্রযুক্তি চালু করার পথিকৃৎ। নগদবিহীন লেনদেনে অগ্রগামী, অনেক আগে থেকেই debit, credit card, internet banking, P O S ইত্যাদির ব্যবহার করেছে। নাম্বার চার, চতুর্থ অবস্থানে Prime Bank Limited. Prime Bank P L C বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় বেসরকারি বাণিজ্যিক ব্যাংক। দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ তথ্য অনুযায়ী ব্যাংকটির সারা দেশে মোট একশো সাতচল্লিশটি শাখা রয়েছে। তবে প্রাইম ব্যাংকের কোনো উপশাখা নেই। দুই হাজার চব্বিশ সালে প্রাইম ব্যাংক পিএলসি উল্লেখযোগ্য আর্থিক সাফল্য অর্জন করেছে। নিট মুনাফা সাতশো বত্রিশ দশমিক পঁচিশ কোটি টাকা, যা দুই হাজার তেইশ সালের চারশো একাশি দশমিক ছাপ্পান্ন কোটি টাকার তুলনায় প্রায় বাহান্ন শতাংশ বেশি। শেয়ার প্রতি আয় ছয় দশমিক একত্রিশ টাকা, যা আগের বছরের চার দশমিক এক হাজার চারশো তেষট্টি টাকা থেকে উল্লেখযোগ্য বৃদ্ধি। মুনাফা বৃদ্ধির কারণ আয়ের উৎস বৃদ্ধি, সুদের আয়, বিনিয়োগ, কমিশন, বৈদেশিক মুদ্রা লেনদেন এবং ব্রোকারেজ কার্যক্রম থেকে আয় বৃদ্ধি পেয়েছে। ব্যবস্থাপনা দক্ষতা, ব্যাংকের পরিচালন ব্যয় নিয়ন্ত্রণ এবং ঝুঁকি ব্যবস্থাপনার দক্ষতা মুনাফা বৃদ্ধিতে সহায়তা করেছে। টাকার ব্যাগ লভ্যাংশ ঘোষণা, দুই হাজার চব্বিশ সালের জন্য প্রাইম ব্যাংক বিশ শতাংশ লভ্যাংশ ঘোষণা করেছে, যার মধ্যে সতেরো দশমিক পাঁচ শতাংশ নগদ এবং দুই দশমিক পাঁচ শতাংশ স্টক লভ্যাংশ।
প্রাইম ব্যাংক পিএলসি নিজেকে বাংলাদেশের অন্যতম সম্মানজনক ও গুণগত মানসম্পন্ন ব্যাংক হিসেবে প্রতিষ্ঠা করেছে। এটি সেরা ব্যাংক হিসেবে বিবেচিত হওয়ার পেছনে রয়েছে বেশ কিছু শক্তিশালী কারণ। দুই হাজার চব্বিশ সালে নিট মুনাফা সাতশো বত্রিশ কোটি টাকা, প্রায় বাহান্ন শতাংশ প্রবৃদ্ধি, যা ব্যাংকটির ইতিহাসে সর্বোচ্চ। শেয়ার প্রতি আয় ইপিএস ছয় দশমিক একত্রিশ টাকা। উচ্চমানের সম্পদ ব্যবস্থাপনা, নন পারফর্মিং লোন এনপিএল অনুপাত খুবই কম। কর্পোরেট ব্যাংকিংয়ের সুনাম, প্রাইম ব্যাংক দেশের অন্যতম সেরা কর্পোরেট ব্যাংক হিসেবে পরিচিত। তারা বড় শিল্প প্রতিষ্ঠানের, ব্যবসা ও আমদানিকারকদের জন্য আধুনিক টেইলার মেড ব্যাংকিং সুবিধা দিয়ে থাকে। নাম্বার পাঁচ, পঞ্চম অবস্থানে আছে বেসরকারি bank city bank. City bank P L C বর্তমানে সারা বাংলাদেশ মোট একশো চৌত্রিশটি শাখা এবং সাতচল্লিশটি উপশাখা পরিচালনা করছে, যা দেশের একচল্লিশটি জেলায় বিস্তৃত। ব্যাংক শাখা ও উপশাখার সারসংক্ষেপ, মোট শাখা একশো চৌত্রিশটি, মোট উপশাখা সাতচল্লিশটি, মোট শাখা ও উপশাখা একশো একাশিটি, জেলাভিত্তিক উপস্থিতি একচল্লিশটি জেলা। দুই হাজার চব্বিশ সালে city bank P L C city bank P L C তার প্রতিষ্ঠার বিয়াল্লিশ বছরের ইতিহাসে সর্বোচ্চ মুনাফা অর্জন করেছে। ব্যাংক দুই হাজার চব্বিশ সালের আর্থিক ফলাফল, একীভূত নিট মুনাফা এক হাজার চোদ্দ কোটি টাকা, যা আগের বছরের তুলনায় উনষাট শতাংশ বৃদ্ধি পেয়েছে। স্বতন্ত্র ভিত্তিতে নিট মুনাফা এক হাজার পঁচাশি কোটি টাকা, অপারেটিং মুনাফা দুই হাজার দুইশো সাতাশি কোটি টাকা, যা দুই হাজার তেইশ সালের তুলনায় উল্লেখযোগ্য বৃদ্ধি। ক্রমবর্ধমান চার্ট মুনাফা বৃদ্ধির কারণ, সরকারি সিকিউরিটিজে বিনিয়োগ, ট্রেজারি বিল ও বন্ডে উচ্চ রিটার্ন ব্যাংকের আয় বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আমানত ও ঋণ প্রবৃদ্ধি, দুই হাজার চব্বিশ সালে ব্যাংকের আমানত একত্রিশ শতাংশ বৃদ্ধি পেয়ে বারো হাজার একশো সাতাত্তর কোটি টাকায় পৌঁছেছে এবং ঋণ বারো শতাংশ বৃদ্ধি পেয়ে চার হাজার আটশো একত্রিশ কোটি টাকায় দাঁড়িয়েছে। খরচ নিয়ন্ত্রণ, ব্যাংকের আয় ব্যয় অনুপাত ষাট শতাংশ থেকে বিয়াল্লিশ শতাংশ এ নেমে এসেছে, যা পরিচালন ব্যয় কমাতে সাহায্য করেছে।